একটা একটা ধর্ষক ধর, আমার বোন ধর্ষিত কেন? জবাব চাই, জবাব চাই। আমার বোন ধর্ষিত কেন? একটা একটা ধর্ষক ধর, দইরা দইরা জবাই কর। একটা একটা ধর্ষক ধর, একটা একটা ধর্ষক ধর। রশি লাগলে রশি নে, ওই ধর্ষককে চাপাই দে, ওই ধর্ষককে ফাঁসি দে, ওই রশি লাগলে রশি নে, ওই একটা একটা ধর্ষক ধর, ওই একটা একটা ধর্ষক ধর।
দর্শক, সারা বাংলাদেশে চলমান যেই ধর্ষণ নিপীড়ন নিপীড়নের যে ঘটনাগুলো ঘটছে সেগুলোর আলোকে বেশ কয়েকদিন ধরেই রাজধানী ঢাকার বিভিন্ন জায়গাতে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কিন্তু ধর্ষকদের মৃত্যুদণ্ড কিংবা ধর্ষকদের বিচারের দাবিতে শিক্ষার্থীরা কিন্তু বেশ কিছুদিন ধরেই কর্মসূচি কিংবা প্রতিবাদ বিক্ষোভ, লাঠি মিছিল থেকে শুরু করে নানান ভাবে কিন্তু প্রতিবাদ জানিয়েছেন। আজকে আমরা যেটি দেখতে পাচ্ছি, একবারে ঢাকার বিভিন্ন জায়গার বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা এই মুহূর্তে জাদুঘরের সামনে এসে একত্রিত হয়েছে এবং এই জাদুঘরের সামনে থেকে কিন্তু এই মুহূর্তে ধর্ষকদের বিরুদ্ধে কিন্তু স্লোগান দিচ্ছেন। দেখতে পাচ্ছেন ছোট ছোট কলেজ শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে বিভিন্ন প্লেকার্ড ঝুলিয়ে কিন্তু ধর্ষকদের বিরুদ্ধে কিন্তু তাদের প্রতিবাদ শুরু করছে, সরাসরি দেখছেন। দেশ জুড়ে আশঙ্কাজনক হারে ধর্ষণ বেড়ে যাওয়ার প্রতিবাদে বেড়ে যাওয়ার প্রতিবাদে দোষীদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত করার দাবিতে সকল কলেজের উদ্যোগে পালিত হচ্ছে আজকে শিক্ষার্থীদের এই প্রতিবাদ। এবং এই প্রতিবাদ মিছিলে দেখছেন কলেজ শিক্ষার্থীরা কিন্তু স্লোগান তুলছেন জাদুঘরের সামনে দাঁড়িয়ে এবং স্টপ অ্যাবিউজ এগেনস্ট হিউম্যান এমন স্লোগান নিয়ে বিভিন্ন ধরনের প্লেকার্ড ঝুলিয়ে কিন্তু এই মুহূর্তে দেখছেন জাদুঘরের সামনে দাঁড়িয়ে কিন্তু তারা কর্মসূচি পালন করছেন। আমরা দু একজনের সাথে কথা বলবো।
কোথায় থেকে আসা হয়েছে আপনার?
আমি কিছু বলবো
কোথায় থেকে আসা হয়েছে?
কি?
কোথায় থেকে আসা হয়েছে?
Viqarunnisa Noon school and college.
কি দাবি আপনাদের?
মা বোনের শিশু শিশুদের গায়ে যারা হাত দিয়েছে তাদের প্রতিকার চাই এবং দর্শকের দর্শকদের প্রতিকার চাই এবং হচ্ছে গিয়ে ন্যায় বিচার চাই।
আমরা এখানে মানে দর্শকের বিরুদ্ধে করতে যাচ্ছি, ওদের কোনো শাস্তি দেওয়া হইতেছে না, আমরা ওদের ফাঁসি চাই, এটাই আমাদের দাবি। দর্শকদের ফাঁসি চাই আমরা, আর কিছু না।
কিভাবে রোধ করা যায় আসলে?
সরকার এটার ভিতরে কিছু করুক, ওনারা তো কিছু করতেছে না। আমরা তো মানে কিছু করতে পারতেছি, রাস্তায় নিরাপদভাবে চলাচল করতে পারতেছি না। আমাদের একটাই চাও, কিছু ব্যবস্থা নেওয়া হোক।
শুনছেন শিক্ষার্থীরা বলছেন আসলে সর্বোচ্চ শাস্তির কথা তারা জানাচ্ছেন যে তারা সর্বোচ্চ শাস্তি চান ধর্ষকের এবং সেই শাস্তি নিশ্চিতের মাধ্যমে আসলে ধর্ষণ কমে আসবে সেটি আসলে তারা প্রত্যাশা করছেন। এবং আমরা যেটি বলছিলাম যে ঢাকার বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা এখানে এসে যুক্ত হয়েছেন এবং তারা কিন্তু এই মুহূর্তে প্রতিবাদ জানাচ্ছেন ধর্ষণের বিরুদ্ধে। তাদের যে স্লোগান সেগুলো তারা প্রদর্শন করছেন, ধর্ষককে ফাঁসি দাও, না হয় আমার বোনদের জিন্দা কবর দাও, এমন স্লোগান এবং প্লে কার্ড দেখতে পাচ্ছি, স্লোগানের প্লে কার্ড আমরা দেখতে পাচ্ছি যেটি আপনারা সরাসরি দেখছেন। এবং একবারে ভিকারুননিসা নুন স্কুলের শিক্ষার্থীরা রয়েছে এবং বেশ কিছু কলেজের শিক্ষার্থীরা এসে কিন্তু এই জায়গাতে যুক্ত হয়েছেন এবং তারা কিন্তু সরাসরি দেখছেন, এই মুহূর্তে প্রতিবাদ জানাচ্ছেন বিভিন্ন স্লোগানের মাধ্যমে।
আমার সোনার বাংলায় একটা দর্শক দর, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, একটা দর্শক দর আমার সোনার বাংলায়, দর্শকদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় দর্শকদের ঠাঁই নাই। তুমি কে আমি কে, রশি লাগে রশি নে, দর্শকরে ফাঁসি দে, রশি লাগে রশি নে, আমার সোনার বাংলায় দর্শকদের ঠাঁই নাই। তুমি কে আমি কে, একটা একটা দর্শক দর, দইরা দইরা জবাই কর, একটা একটা দর্শক দর, আমার বোনের কান্না,
আসো ছবি দেখতে নিয়ে চলে আসো, বলতে যাও।
রশি লাগে রশি নে, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, একটা একটা দর্শক দর।
একটা একটা দর্শকদার। We want justice. We want justice. আমার বোনের কান্না, আমার বোনের কান্না, কণ্ঠে আবার লাগা যায়, কণ্ঠে আবার লাগা যায়। দর্শকদের কবর খোল, দর্শকদের কবর খোল। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়। ও।